সুসম্পর্ক রেখেই বিচ্ছেদ, জানেন কি হৃত্বিক-সুজ়ানের বিয়ে ভাঙার আসল কারণ? পঞ্চাশ বছরে পা দিয়েছেন বলিউডের গ্রিক গড অভিনেতা হৃত্বিক রোশন। তার জন্মদিনে আদর মাখানো শুভেচ্ছা বার্তা জানিয়েছেন প্রাক্তন স্ত্রী সুজ়ান খান। সেই সঙ্গে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন হৃত্বিক এবং তাদের দুই পুত্র সন্তান রেহান এবং হৃদানের ছবি। সুজ়ান লিখেছিলেন, পঞ্চাশ বছর বয়সেও তিরিশ বছরের সুদর্শন পুরুষের মতোই আছেন তার প্রাক্তন স্বামী। বিবাহ বিচ্ছেদের পর প্রাক্তনের সঙ্গে এহেন সুসম্পর্ক সচরাচর দেখা যায় না প্রায়। তবে বিয়েটা ভেঙেছিল কেন সেই কারণ খুবই কম লোকে জানে। প্রথম ছবি কহো না প্যার হ্যায় মুক্তি পাওয়ার পরপরই হৃত্বিকের সঙ্গে বিয়ে হয় তার দীর্ঘদিনের প্রেমিকা সুজ়ান খানের। দু হাজার সালে বিয়ে করেন হৃত্বিক সুজ়ান। প্রথম ছবিতে অভিনয় করে জনপ্রিয়তা পাওয়ার পরই বিয়ে করেছিলেন বলে শয়ে শয়ে মহিলার মন ভেঙেছিলেন হৃত্বিক। কিন্তু সুজ়ানের সঙ্গে বিচ্ছেদ ঘটে হৃত্বিকের। টানা তেরো বছর সংসার করার পর দু হাজার তেরো সালে পথ আলাদা হয়ে যায় এই তারকা দম্পতির। সেই সময় খবরের শিরোনাম দখল করে নিয়েছিল তাদের ডিভোর্সের খবর। কিন্তু কেন পথ আলাদা হয়ে গিয়েছিল হৃত্বিক সুজ়ানের, আসল কারণটা আজও অজানাই। নিজে মুখে না বললেও সে সময় শোনা গিয়েছিল হৃত্বিকের কারণেই নাকি এই চরম সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিলেন সুজ়ান। বিবাহিত হওয়া সত্ত্বেও নাকি সুজ়ানের সঙ্গে অসততা করেছিলেন হৃত্বিক। তিনি নাকি অন্য নারীর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন এবং বিষয়টা জেনেই সুজ়ান স্বামীকে ছাড়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। কিন্তু সংবাদ মাধ্যমকে এক্কেবারে উল্টো কথা বলেছিলেন হৃত্বিক। তার সঙ্গে অন্য নারীর সম্পর্কের রটনাকে ফুৎকারে উড়িয়েছিলেন এবং বলেছিলেন, যারা এই সমস্ত কথা রটাচ্ছেন তাদের মুখের উপর আমি হাসতে চাই। কোনো বিয়ে ভেঙে যাওয়া মানে পরকীয়া নয়, আরও অনেক কারণেই বিয়ে ভেঙে যেতে পারে। সেই সময় খবরে বেরিয়েছিল নিজের মধ্যেই কথা বলে নাকি আলাদা হয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন হৃত্বিক সুজ়ান। তাদের মধ্যে কোনোভাবেই নাকি তিক্ততার সম্পর্ক তৈরি হয়নি। তবে বিয়ে ভাঙার তিন বছর পর অর্থাৎ দু হাজার ষোলো সালে সুজ়ান জানিয়েছিলেন আসল কারণ। সুজ়ান বলেছিলেন, জীবনে এমন একটা জায়গায় আমি আর হৃত্বিক পৌঁছে গিয়েছিলাম যেখানে আমার মনে হয়েছিল এই সম্পর্কটাকে আর এগিয়ে নিয়ে যাওয়া ঠিক হবে না কোনো মতেই। তাই আমি প্রথম প্রস্তাব দিয়েছিলাম ডিভোর্সের। মিথ্যে সম্পর্কে থাকার চেয়ে সেই সম্পর্ক থেকে সম্মানের সঙ্গে বেরিয়ে আসা অনেক বেশি গৌরবের।
Audio Jungle.